নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে অর্থাৎ একুশেই নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি কবে থেকে পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু। বাংলা রবি শস্য বিমা টাকা দেওয়া শুরু। পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকার আপডেট। কলকাতা, একুশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের ওপর নির্ভরশীল, আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম এক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট ছয় হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তি টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ দুই লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর এবং দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলার ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ বেশ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান। এখনও পর্যন্ত যে সমস্ত জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভ রয়েছে, তাদের খুব শীঘ্রই অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি। এছাড়াও ব্লক অফিসে জানানো হয়েছে, যদি কোনো কৃষকদের স্ট্যাটাসের ঘরে চলে আসে ডিলিট ফার্মার অপশানটি, তাহলে যেন অতি সত্বর কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করে কৃষকরা। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। রাজ্যের এক কোটি সাত লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট উনত্রিশশো কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আরও কিছুদিনের মধ্যেই এই টাকা পাঠানো শুরু হবে। ছয় জেলার সাতটি বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ হয়ে গিয়েছে। তেইশে নভেম্বর ফল প্রকাশ হবে। তারপর রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। এই অবস্থায় বিভিন্ন প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তোড়জোড় শুরু হয়েছে নবান্নের অন্দরে। সেই সূত্রেই আর কয়েকদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়ার সিদ্ধান্ত হয়েছে। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে কৃষি দপ্তর রাজ্যের চাষিদের কাছে সমস্ত প্রকল্পের সুবিধা নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে বদ্ধপরিকর। একজনও যোগ্য প্রাপক যাতে বঞ্চিত না হন সেদিকে আমাদের লক্ষ্য থাকবে। সেই মতো পরিকল্পনা করে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। মোট উপভোক্তার সংখ্যা গতবারের তুলনায় প্রায় দেড় লক্ষ বাড়বে বলে জানা গিয়েছে।
কৃষি অফিস থেকে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কিনা তা চেক করে নেয়। যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আসতে সমস্যা হবে। বিগত খরিফ মৌসুমে টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের এই আধার লিঙ্ক বা ই কেওয়াইসি না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই যেন আগে থেকে কৃষকরা এই কাজটি করে রাখে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এইবারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে টাকা ক্রেডিট করা শুরু হবে। এছাড়া বলা হয়েছে, টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে জানিয়ে দেবে। এরই পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, সময় কিন্তু খুবই কম রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে নিন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না। যদি না থাকে তাহলে আপনি অবশ্যই ব্যাংকে থেকে একটি ই কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন এবং সেটি ফিল আপ করে তার সাথে আধার কার্ডের জেরক্স এবং প্যান কার্ডের জেরক্স জমা করে দিন। জমা করা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি কাজটি সম্পন্ন হয়ে যাবে। যদি আপনি এই কাজটি না করে থাকেন তাহলে কিন্তু টাকা আসতে সমস্যা হবে। বাংলা শস্য বিমা টাকার আপডেট নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করেননি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ তিরিশে নভেম্বর করা হয়েছে। যে সমস্ত কৃষকরা দু হাজার তেইশ সালে রবি মরশুমের জন্য বিমায় নাম নথিভুক্ত করেছিল তাদের ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার চব্বিশ সালের খরিফ মরশুমের বিমার টাকা ডিসেম্বর মাসের পনেরো তারিখের পর থেকে দেওয়া শুরু হতে পারে। শস্য বিমার নিয়ম অনুযায়ী আপনার পঁচাত্তর শতাংশ ফসল নষ্ট হয়ে গেলে তবে একজন কৃষক সর্বাধিক পঁচিশ শতাংশ পর্যন্ত ক্ষতিপূরণ পেতে পারেন। তবে পার্বত্য এলাকার ক্ষেত্রে চাষিরা পঁচাত্তর শতাংশ ফসল নষ্ট হলে তার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত টাকা ফেরত পাবেন। বিভিন্ন তথ্য অনুযায়ী জানা গেছে, এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমা টাকা আগের বছর তুলনায় বৃদ্ধি করা হবে। যদি স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার প্রসেস এই লেখাটা দেখায় তাহলে আপনি খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। আর যদি ক্লেম not reported yet লেখা দেখায় তাহলে আপনি ক্ষতিপূরণের অর্থ কোনোভাবেই পাবেন না। এইবার কৃষকদের এলাকা হিসেবে টাকা দেওয়া হবে না, অর্থাৎ আগে দেখা যেত যে এলাকায় পঞ্চাশ শতাংশ এর বেশি কৃষকদের ফসলের ক্ষতি হলে তবেই টাকা মিলত ওই এলাকার কৃষকদের, কিন্তু এইবার কৃষকদের ফসলের ক্ষয়ক্ষতির উপর নির্ভর করে টাকা দেওয়া হবে।
তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে সকল কৃষক বন্ধুরা বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করবেন তিরিশে নভেম্বরের মধ্যে, তাদের কিন্তু তিরিশে নভেম্বরের পর থেকেই সমীক্ষা শুরু হবে। অর্থাৎ কোন কোন কৃষকদের কীরকম জমির ক্ষয়ক্ষতি হয়েছে তার উপর নির্ভর করে কিন্তু টাকা দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা। pm kisan প্রকল্পের উনিশতম কিস্তি টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা pm kisan প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা দিয়ে অর্থাৎ মোট ছয় হাজার টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরের পাঁচই অক্টোবর আঠারোতম কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তির টাকা চার মাস পর পর দেওয়া হয়ে থাকে কৃষকদের অ্যাকাউন্টে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের উনিশতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের উনিশতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।